প্রথমে সিস্টেম অ্যান্ড আপডেটে গিয়ে ল্যাঙ্গুয়েজ ইনপুটে গিয়ে আমাদের বের করতে হবে ডিফল্ট কিবোর্ড। ডিফল্ট কিবোর্ডে কি আছে দেখতেছি আমি, জি বোর্ড আছে, মানে গুগল কিবোর্ড। আমার থেকে এখানে গুগল কিবোর্ড আছে, গুগল কিবোর্ডে ঢুকলাম। ল্যাঙ্গুয়েজে গিয়ে আমি আমার থেকে কিবোর্ডে বাংলা আছে কি না, যদি না থাকে অ্যাড কিবোর্ডে গিয়ে বাংলাটা আমি ডাউনলোড করব ডানে গিয়ে। এটা একটা গেল। এখন আমার দেখা হবে যে আমার থেকে কেন প্রিপারেশনে গিয়ে নাম্বার র ক্লিক করলে আমার কিবোর্ডের পুরো চেঞ্জটা চলে আসবে।